গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। আজকে তো 26শে জানুয়ারি, happy republicday সবাইকে। সবার বাড়িতে তো আজকে স্পেশাল কিছু না কিছু হচ্ছে, তবে আজকে আমার কিছুই স্পেশাল নয়। চিকেন কিনে আনতে বলেছিলাম, কিন্তু তাহিনা পাপা কিনে দিয়ে যায়নি, তাই গাজর আলু ভাজাটা ভাজছি, আমার শাশুড়ি বেছে দিয়েছে। তো মা এটা বেছেই রেখেছিল আর চিকেন কেনা হয়ে গিয়েছে। তো মা চিকেনটা রান্না করছে আর আমি সেজন্য ভাবলাম গাজর আলু ভাজাটা আমিই করে দিই। তাইহান অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছিল, ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। তো ও না খালি ছাদের মধ্যে চলে যাচ্ছিল, না হলে গোছানো ঘরগুলো আবার ঘেঁটে দিচ্ছিল। সেজন্য বলি বাইরেটাই খেল না বাবা বল নিয়ে। তো সেই জন্য এখন সাইকেল চালাচ্ছিল অনেকক্ষণ বলার পর। তো কালকের কাঁচা কাপড়গুলো দেখো শুকনো হয়ে গিয়েছে, সেজন্য আমি দেখো ম্যাজিকের মতো কীরকম গুছিয়ে নিচ্ছি। দেখো গোছানো হয়ে গেল। তো বাসনগুলোও পড়ে আছে, সেগুলোও মাজবো। আর গাজরটা না ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, আর এখন দেখো সেদ্ধ হয়ে গিয়েছে বলে ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভাজা ভাজা হতে থাক। তার মধ্যেই বাসনগুলো মেজে নিয়েছি। সকালে তাইহানের ওষুধ ছিল, ওগুলো খাইয়ে দিলাম। এখন ডিম সেদ্ধ দিচ্ছি একটা, আর কাঁঠালি কলা। কাঁঠালি কলাটা একটু মিষ্টি কম ছিল বলে না ওপর থেকে আমি জ্যাম দিয়ে দিয়েছি। তো ও বলছিল খুব টেস্টি লাগছিল। আসলে টেস্টি লাগার থেকে না বাচ্চারা এসব দেখতেই ভালোবাসে। দেখতে যদি ভালো হয় তাহলে খাওয়ার ইন্টারেস্টটাও পায়। সেই জন্য ভাবলাম এরকম করে একটু দিই। তো ও বলছিল ঘরে গিয়ে খাবে, আমি বললাম রোদেতেই খা, ঘরের মধ্যে ঠান্ডা আর বিছানা না বড্ড ঘাঁটে। তো আমার সব কাজ কমপ্লিট হওয়ার পর ওকে পড়তে বসিয়েছিলাম, কারণ কাল তো বললাম দুবেলা করে পড়তে না বসালে হবে না, সামনেই এক্সাম। আর আজকে শুক্রবার তো পড়াও হচ্ছে, মাইকের আওয়াজ আসছে, সেই জন্য পুরোটাই ভয়েস দিচ্ছি, নাহলে তাইহান এখানে কথা বলছিল কিন্তু ভালো শোনা যাচ্ছিল না। আর ছাদেতেও তাই, আমরা যখন গিয়েছিলাম কিছু কিছু ভয়েস দিয়ে দিতে হবে, না হলে মাইকের আওয়াজে কিছু বোঝাই যাচ্ছে না। তো এখন ওকে পড়তে বসাবো, আগে ইংলিশটা করাচ্ছি। তো ওকে রিঅ্যারেঞ্জ করতে দিলাম, একটা ওয়ার্ডেরও দিলাম, মানে স্কুলে যা যা করায় ওইগুলোই প্র্যাকটিস করাতে বলেছে, তো ওইগুলোই প্র্যাকটিস করাচ্ছি। ম্যাথটা এখন করাচ্ছি না, ওটা রাতে করাবো। তারপরে জিকে, কনভারসেশন, রাইমস এগুলো তো আছেই, সব সন্ধ্যাবেলায় পড়াবো। আর এবারে ওদের বাংলায় রিডিং পড়তে দেবে, 5 নম্বর আছে ওতে। ও লিখতে পারলেও না বাংলা না পড়ার সময় খুব অসুবিধা হয়, তাও চেষ্টায় আছি। আকার ওকার মানে এবছরে নতুন শিখছে তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো ও যতক্ষণ ইংলিশটা লিখছিল আমি ততক্ষণ বাংলার কোয়েশ্চেনগুলো রেডি করছিলাম। তো পড়াটা কমপ্লিট করার আগেই তাহিনা পাপা চলে এসছে। তো বাংলা লিখতে লিখতে না বারবার জিজ্ঞেস করছিল, ও জানে সব কিছুই, ও মা এটা কী হবে? আমি বলি চেষ্টা কর, বারবার তাও জিজ্ঞেস করে যাচ্ছে। আমি বলি এক্সামে কি ম্যাম বলে দেবে? ও তখন বলে না। তারপর তাহিনা পাপা এসে একটু বকলো, সেরকম বকা না, একটু বোঝানোর মতো করেই বকা। তারপর ও একা একা ঠিক লিখলো। আর তাহিনের পাপাকে না বলেছিলাম ঘরে একটু চিপস রেখে দিতে পারো না, একটু একটু খেতে ইচ্ছা হয়, খাওয়া তো ছেড়েই দিয়েছি। তো দেখো এতগুলো প্যাকেট এনে দিয়েছে।
যদি লেখাটা কমপ্লিট করে তাহলে এই চিপসটা আমি দেবো তাইহানকে।
কয়
কোনোদিন খাইনি এটা, টার্টেল চিপস।
না, তাইহান বলে ডাকবো। আমি জানি তো, তুমি জানো, তুমি লিখবে, তুমি কেন জিজ্ঞেস করবে?
দিকে নে, তারপরে এটা দেবো।
টার্টেল চিপসটা না খুব ঝাল ছিল, সেজন্য বাতাসা নিয়ে এলাম, একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিল।
কালকের এই ছোট দেখলাম এত বড় হয়ে গেল।
হ্যাঁ,
ও
এদের মাচা তৈরি করবো আজকে। কিউট কিউট কালার দেখে আনছি, ঠিক আছে? এটাও তাই।
গোলাপ এনেছো?
হ্যাঁ।
এটা কি গোলাপ?
হুম,
ওয়াও,
তুমি বললে গোলাপ এনে দিতে।
তো তাই এখানে পাপা যে একটা লঙ্কা গাছ এনেছে, সেটা তো পুরো ফুলের মতো দেখতে, বেগুনি কালারের ফুল। আর তাইহান এসে তো ওর কাজ শুরু করেই দিয়েছে।
এটা লঙ্কা গাছ,
হ্যাঁ, কালো লঙ্কা, ওপর দিকে সব কালো কালো হয়ে থাকে আর বেগুনি কালারের ফুল।
ওটা আর একটা গোলাপ। হ্যাঁ, লঙ্কাটা পুরো ফুলের মতো দেখতে। ধনে পাতাটা ওখানে রাখলো।
এখন দেখো মাচাটা তৈরি করে নিচ্ছে, যাতে হাওয়াটা এলে টবটা পড়ে না যায়। একটা ইঁটও দিয়ে দেবে। এর মধ্যে তাইহান কখন নিচে চলে গিয়েছে, বড় বোতলের এক বোতল জল ভরে এনেছে।
তো দেখো মাচাটা কি সুন্দর তৈরি করলো।
খালি কিনে সব
এটা কিসের মাচা বলে দাও?
বরবটি কড়াই
বরবটি কড়াই।
বেঁধে দেবো গলা না, ওটা গলার ভেতরে যখন পর্দাটা খুলে মোটা হয়ে যায়, এই দেখো, এই হচ্ছে গলার নালি, দেখে না?
আগে এরম করতাম কি বলো? বাবা, তাইহান সেই বেসিন থেকে এই বোতলটা ভরে আর চাগিয়ে চাগিয়ে নিয়ে এসছে।
তুমি আমাকে হেল্প করেছো গাছগুলো।
বাবা তুই না সত্যি বাবু।
তো আগে না আমি নাক ডাকতাম না ঘুমালে, কিন্তু এখন করে নাক ডাকি। তো তাইহানের পাপা সেটাই বলছিল, ওটা অ্যালার্জির জন্য হয়। আর তখন গাজর আলু ভাজাটা দেখানো হয়নি, এখন একটু গরম করে নিচ্ছি আর তুলে নিচে দিয়ে দিলাম। চিকেনটাও দেখানো হয়নি, খাওয়ার পর মনে পড়েছে।
নাচছিলিস তো, গরম করিস না। তো যাই হোক, আমার খাওয়া হয়ে গিয়েছে। আর আমার শাশুড়ি চিকেন রান্না করেছে, সেটা তোলা হয়নি, খাওয়া হয়ে গিয়েছে, তারপরে মনে উঠেছে।
তাইহান সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পর ওকে দুধ দিয়েছিলাম, আর এখন দিচ্ছি ডিম সেদ্ধ আর কলা। পড়তে বসাবো, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।